একদম সহজ উপায়ে সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য এইভাবে পাস্তাটা ট্রাই করতে পারেন। তো আমি এই পাস্তাটা রান্না করার জন্য এখানে প্রায় 200 গ্রামের মতো মুরগির বুকের মাংস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এবার সব মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালো করে মিক্স করে এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখন চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণ তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ pasta. পাস্তাটা দিয়ে আমি এই পাস্তাটাকে সেদ্ধ করে নিব 7 থেকে 8 মিনিটের জন্য। তো pasta সেদ্ধ করাটা আপনাদেরকে আর দেখালাম না। সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি একটা হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটাকে হালকা একটু ভেজে নিয়ে এখন আমি ম্যারিনেট করা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে এখন এই ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। ডিম আর মাংস ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি। এখন হাফ চা চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি আর এর মধ্যে 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে আজকে একদম সহজভাবে পাস্তা রেসিপিটা কিভাবে তৈরি করবেন কোনো রকম ঝামেলা ছাড়া সেভাবেই কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস আর দিয়ে দিচ্ছি পাস্তার সাথে যে মশলাটা থাকে সেই মশলাটা। দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ, আর এই চিজটা অপশনাল, আপনাদের ঘরে থাকলে দিয়ে দিবেন। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লোতে রেখেছি। সব কিছু মিক্স করে নিচ্ছি আর এটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে থাকবে। ঝালের জন্য হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল যতটুকু খেতে পছন্দ করেন অতটুকু দিতে পারেন। আর এখানে সামান্য পরিমাণ অরিগ্যানো দিচ্ছি। অরিগ্যানো দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এখন এর মধ্যে সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিচ্ছি। আর পাস্তাটা দিয়ে কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, এর মধ্যেই ভালো করে নেড়ে নিতে হবে লো আঁচে। আর বেশি বাড়িয়ে দিলে কিন্তু পাতিলের মধ্যে মশলাটা লেগে যাবে। এখন এই পাস্তাটাকে মশলার সাথে 1 থেকে 2 মিনিটের মতো একটু রান্না করে নিব। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে পাস্তার সাথে মিক্স করে নিব। তো খুবই সহজে পাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা এভাবে সকাল কিংবা বিকালে ঝটপট এই পাস্তাটা তৈরি করে ফেলতে পারেন, কোনো ঝামেলা নেই। আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।